Welcome back to my channel. তো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কি হতে চলেছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ততক্ষণ আমি ব্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, let's start.
Fresh হয়ে আসার পর দেখলাম মা এখানে আলু আর পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছে।
আমার তো এক্ষুনি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হলে খুব ভালো হয়।
তো আর এখানে
বন্ধুরা এ দেখো কত মাংস, কারণ এত মাংস হওয়ার কারণ আমাদের কুরবানি চলে গেছে কিছুদিন আগে। তো আমাদের খাসি জবাই দিয়েছিল, খাসি কোরবানি দিয়েছিল, তো সেই মাংস ফ্রিজে ছিল। তো আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি করা হবে এই মাংস দিয়ে।
বন্ধুরা, আমি এখানে হচ্ছে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। মা এখানে সকালে বানিয়েছিল চাউমিন আর চাটা আমি বানালাম, তো এখানে আমি খেয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা কে কে সকালে কী নাস্তা করেছো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর বন্ধুরা, খাওয়ার পর আমি এটা কি দেখলাম বন্ধুরা, এটা কি তোমরা কি কেউ জানো? এই পোকাটা কি কত সুন্দর পাতা মতো দেখতে দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লাগলো। এটার নাম কি আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে আমাকে নিশ্চয়ই জানাবে বন্ধুরা।
বন্ধুরা এই যে হচ্ছে বিরিয়ানির চাল ভিজানো হচ্ছে। আর এই যে বাড়িতে একটু এই জিনিসগুলো ছিল না, প্রায় সব মশলাই আছে, আর এই জিনিসগুলো ছিল না, তো এগুলো বাজার দিয়ে আনা হয়েছে।
এর থেকে তুলতে পারবি, ঢেলে দেয় আগে।
একটু মশলা দিয়ে দিতে আগে দুটোই
দাঁড়া দাঁড়া, ভাত দিয়ে ভাত দাদা ফরমা দিয়ে আসো।
কোনটা এটা?
শুধু বিরিয়ানিটা দেখো কত লোভনীয় হয়েছে, কত সুন্দর বিরিয়ানিটা, দারুণ খেতে হয়েছিল। শেষে একটা কোক খেয়ে আজকের দুপুরটা শেষ করলাম। তারপরে বিকালে একটু বেরিয়েছিলাম প্রিয় মানুষের সাথে ঘুরতে। আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছি বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই জায়গাটা কোথায় তোমরা কি কেউ চেনো? কমেন্টে জানাও।
তো আমরা একটু সিটি সেন্টারে ঘুরতে এসেছিলাম। তো ঘুরে এসেই সন্ধ্যেবেলা হয়ে গেছিলো, খিদে খিদে পেয়েছিল। তো একটা পিৎজা খেয়ে দুজনে একটু সামান্য শপিং করে একটা দুটো জামা কিনেছিলাম। তো একটু শপিং করে আমরা গেম জোনে চলে গেছিলাম গেম খেলতে। তো ওখানে প্রায় অনেকক্ষণ দু ঘন্টা মতো গেম খেলে আমরা দুজনে শেষে ফুচকা খেয়ে, আর এখানে দুজনে ভালোভাবে ফুচকা তো খাইনি, আমি খেয়েছিলাম। আর এখানে আইসক্রিম খেয়ে শেষে আমাদের জার্নিটা শেষ করলাম একটা ক্যাম্পা খেয়ে। তো বন্ধুরা টাটা, আজ এই ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।